ভার্সিটিতে ক্লাস শেষ হওয়ার পরে আমরা যখন আড্ডা দিতাম, আমাদের আড্ডার মধ্যমণি ছিল আমার এক ফ্রেন্ড। ও অনেক ভালো গান গেতে পারত। তো সঙ্গত কারণেই আমরা সবাই মিলে ওকে একদিন বললাম যে তুই বাংলাদেশের যে গানের প্রতিযোগিতা হয় এখানে নাম দিতে পারিস, কারণ তোর যে প্রতিভা আছে এই প্রতিভাটা আরও কিছু মানুষকে জানালে সমস্যা কি। তো সঙ্গত কারণেই সে ওই বছরে একটা গানের প্রতিযোগিতায় নাম দিয়েছিল এবং তার এন্ট্রি নাম্বার ছিল 235। তো সিলেকশন কমিটির ডাক এলো, ও গেল, সাথে সাথে আমরাও গেলাম, প্রতিযোগিতা শুরু হলো। এরপরে সে স্টেজে উঠলো। স্টেজে ওঠার পরে জাজেসদের ভেতরে একজন জাজ তার নাম উচ্চারণ না করে বলল গাও 235। এর কারণ ছিল তার এন্ট্রি নাম্বার ছিল 235। তো যাই হোক, এরপরে কি হয়েছিল সেটা না হয় একটু পরে জানি। তার আগে শুরু করি আজকের টপিক। শিখবো আজকে শব্দ প্রকরণ। তো বিভিন্ন দিক দিয়ে শব্দকে তিন ভাগে ভাগ করা যায়। এক, শব্দের গঠনগত দিক, দুই, অর্থগত দিক, আর তিন, উৎসগত দিক। গঠনগত দিক দিয়ে শব্দ দুই প্রকার, অর্থগত দিক দিয়ে তিন প্রকার, আর উৎসগত দিক দিয়ে শব্দ পাঁচ প্রকার। সেই জাজের কথা মতো গাও 235, এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই প্রকারভেদগুলো খুব সহজে মনে রাখা সম্ভব। খেয়াল করো, গাওয়ে প্রথমে গ আছে এবং 235-এর প্রথমে 2 আছে, অর্থাৎ এই গ দিয়ে হবে গঠনগত দিক যেটা দুই প্রকার, তারপরে অ দিয়ে অর্থগত দিক যেটা তিন প্রকার, এবং শেষে আছে রস্যু এবং 235-এরও শেষে 5, অর্থাৎ উৎসগত দিক দিয়ে শব্দ পাঁচ প্রকার। তো আমরা আজকে শব্দের উৎসগত দিকটা শিখব। উৎসগত দিকের পাঁচ প্রকার হচ্ছে: এক, তৎসম, দুই, অর্ধতৎসম, তিন, তদ্ভব, চার, দেশি এবং শেষেরটা বিদেশি। প্রথমে তৎসম শব্দ। তৎসম শব্দটা ভেঙে ফেলো। এই তৎ মানে তার, আর সম শব্দের অর্থ হচ্ছে সমান। তৎসম মানে হচ্ছে সংস্কৃতের সমান, আর সংস্কৃত একটা ভাষার নাম। এই তো ভাষায় প্রচলিত যে শব্দ ভাণ্ডারগুলো ছিল সেগুলোই মূলত তৎসম শব্দ। মজার ব্যাপার হচ্ছে কালের বিবর্তনে এই তৎসম শব্দগুলো আজকে কিন্তু আমাদের বাংলা ভাষায় স্থান করে নিয়েছে এবং বর্তমানে শতকরা 44টি শব্দ কিন্তু আমাদের ভাষাতে তৎসম শব্দ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কিন্তু এই তৎসম শব্দ থেকে কোশ্চেন হয়ে থাকে, আর এজন্যই এখন আমরা কিভাবে তৎসম শব্দ চিনতে হবে সেটা শিখব। চেনার উপায়: কোনো শব্দের মধ্যে যদি রেফ দেখা যায় তখন সেটা তৎসম শব্দ। যেরকম সূর্য, এখানে কিন্তু রেফ আছে, এজন্য এটা তৎসম শব্দ। ঠিক তেমনিভাবে বর্ণ কিংবা সুকর্ণ, এগুলোও কিন্তু রেফ থাকার কারণে তৎসম শব্দ। যদি রিকাত দেখো কোনো শব্দের মধ্যে তাহলেও সেটা তৎসম শব্দ। যেরকম কৃষক, রিকাত থাকার কারণে তৎসম। কৃপণ, তৃণ, এগুলোও কিন্তু তৎসম শব্দ।
বাংলা বর্ণমালায় 6টা ফলা আছে। এই ফলাগুলো যদি কোনো শব্দের মধ্যে দেখা যায় তখন সেটা তৎসম শব্দ। যেরকম ব্যাকরণ শব্দটা, এখানে কিন্তু জফলা আছে, এজন্য এটা তৎসম শব্দ। ঠিক তেমনিভাবে যদি বলা হয় চন্দ্র কিংবা ব্রাহ্ম অথবা মৎস্য, এগুলোও কিন্তু তৎসম শব্দ। যদি কোনো শব্দের মধ্যে মূর্ধন্যসা অথবা মূর্ধন্য না থাকে তখনও কিন্তু সেটা তৎসম শব্দ। যেরকম মানুষ, তো মানুষের ভিতরে মূর্ধন্যসা আছে, এজন্য এটা তৎসম শব্দ। অন্বেষণ, মূর্ধন্য আছে, তৎসম শব্দ। একটা শব্দের দুইটা রূপ আছে, যেই রূপটা পুরানো সেটা তৎসম শব্দ হবে। যেরকম চন্দ্র, চাঁদ, চন্দ্র পুরানো শব্দ, এজন্য এটা কিন্তু তৎসম শব্দ। মস্তক, মাথা, মস্তক পুরানো, এজন্য এটা তৎসম। কর্ণ, কান, কর্ণ তৎসম। হস্ত, হাত, হস্ত তৎসম। কিংবা পত্র, পাতা, চক্ষু, চোখ, হস্তি, হাতি, এখানে প্রথম অংশের শব্দগুলো পুরানো, এজন্য এটা তৎসম শব্দ। তাহলে সিম্পলি কোনো শব্দের মধ্যে যদি রেফ, রিকার, ছয়টা ফলা, মধ্যাহ্নসা, মধ্যাহ্ন অথবা কোনো পুরানো শব্দ দেখি তখন সেটা হয়ে যাবে তৎসম শব্দ। এবার আমরা শিখব অর্ধতৎসম শব্দ। এটাও ভেঙে ফেলো, হলো অর্ধ তৎ যোগ সম, অর্থাৎ এর অর্থ হলো আধা সংস্কৃত। যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে ঈষৎ পরিবর্তন হয়ে বাংলা ভাষায় এসেছে সেগুলো অর্ধতৎসম শব্দ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বাংলা ভাষায় এই অর্ধতৎসম শব্দের ব্যবহার এখন নেই বললেই চলে। তাহলে অর্ধতৎসম শব্দ কিভাবে চিনব? চেনার উপায়, যে সকল শব্দ এখন আমাদের কাছে অপ্রচলিত শব্দ সেটা অর্ধতৎসম। যেরকম কৃষ্ণ থেকে হলো কেষ্ট, তাহলে কৃষ্ণ এটা কিন্তু তৎসম শব্দ, কিন্তু কেষ্ট এই শব্দটা কিন্তু আমাদের কাছে এখন অপ্রচলিত, তার মানে এটা হয়ে গেছে অর্ধতৎসম শব্দ। ঠিক তেমনিভাবে জ্যোৎস্না, এটা কিন্তু আমাদের কাছে পরিচিত শব্দ এবং তৎসম শব্দ, এখান থেকে হলো জ্যোৎস্না। তাহলে দেখো এই যে বানানটা, এই বানানটা কিন্তু আমাদের কাছে অপ্রচলিত বা অব্যবহৃত, এজন্য এটা হয়ে গেছে অর্ধতৎসম শব্দ। ঠিক তেমনিভাবে যদি বলা হয় গৃহিণী, গৃহিণী থেকে হলো গিন্নি, এই গিন্নি কিন্তু আমরা ব্যবহার করি না, অপ্রচলিত শব্দ, এজন্য এটা অর্ধতৎসম শব্দ। তাহলে সিম্পলি যেই শব্দগুলো আমাদের কাছে অপরিচিত বা অব্যবহৃত সেগুলো হচ্ছে অর্ধতৎসম শব্দ। এবার আমরা তদ্ভব শব্দ শিখব। এটাও ভেঙে ফেলো, হলো তৎ যোগ ভব। এই তৎ মানে তার, আর ভব শব্দের অর্থ হচ্ছে উৎপন্ন, অর্থাৎ সংস্কৃত হতে উৎপন্ন। এটার সংজ্ঞায়নটা এরকম, যে সকল শব্দের মূল পাওয়া যাবে সংস্কৃততে, সংস্কৃত থেকে পরিবর্তিত হয়ে প্রাকৃততে এবং প্রাকৃত থেকে পরিবর্তিত হয়ে যে সকল শব্দ বাংলা ভাষায় এসেছে সেগুলো তদ্ভব শব্দ।
এগুলো আমরা কিভাবে চিনব? চেনার উপায় আগেই বলেছিলাম যে একটা শব্দের দুইটা রূপ, যেই রূপটা পুরানো সেটা তৎসম, কিন্তু যেই রূপটা নতুন সেটা হয়ে যাবে তদ্ভব শব্দ। যেরকম চক্ষু, চোখ, চক্ষু এখানে পুরানো, এজন্য এটা তৎসম হয়ে গেছিল, কিন্তু চোখ এটা কিন্তু হবে তদ্ভব শব্দ। তেমনিভাবে মস্তক, মাথা, কর্ণ, কান, পত্র, পাতা, হস্ত, হাত, এখানে দ্বিতীয় অংশের যে নতুন শব্দগুলো, সেই নতুন শব্দ সবগুলোই কিন্তু তদ্ভব শব্দ। তাহলে সিম্পলি পুরানো শব্দগুলো হবে তৎসম শব্দ আর নতুন শব্দগুলো হবে তদ্ভব শব্দ। এবার চলে যাব সংজ্ঞায়নে। বলেছিলাম যে সকল শব্দের মূল পাওয়া যাবে সংস্কৃততে, সংস্কৃত থেকে পরিবর্তিত হয়ে প্রাকৃততে এবং প্রাকৃত থেকে পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, সেগুলোই তদ্ভব শব্দ। অর্থাৎ এটা কিন্তু বিবর্তন হয়ে হয়ে আসছে, প্রথমে তৎসম, তারপরে প্রাকৃত এবং তারপরে কিন্তু তদ্ভব শব্দ। অর্থাৎ দেখো যে এটা খাঁটি হয়ে হয়ে আসছে, এজন্য এই তদ্ভব শব্দের আর এক নাম খাঁটি বাংলা শব্দ। কিভাবে হয় সেটা একটু দেখি। যদি বলা হয় মৎস্য, তাহলে এটা কিন্তু তৎসম শব্দ, কারণ এখানে জফলা আছে। এই মৎস্য থেকে হলো মৎস্য, আর এই মৎস্য থেকে হলো মাছ। তাহলে এই মাছ কিন্তু অবশ্যই তদ্ভব শব্দ। ঠিক তেমনিভাবে যদি বলা হয় চন্দ্র, চন্দ্র থেকে চন্দ, চন্দ্র থেকে চাঁদ, কিংবা দুগ্ধ, দুগ্ধ থেকে দুগ্ধ, তারপরে দুধ, কর্মকার, কর্মকার থেকে কর্ময়ার, কর্ময়ার থেকে হলো কামার। তাহলে দেখো এখানে তদ্ভব শব্দগুলো কিন্তু তৎসম হয়ে প্রাকৃত হয়ে তারপরে কিন্তু বাংলা ভাষায় এসেছে। একটু খেয়াল করো, এখানে যে প্রাকৃত শব্দ আছে, এই প্রাকৃত শব্দগুলো কিন্তু আমাদের কাছে অপ্রচলিত বা অব্যবহৃত শব্দ। আচ্ছা, আমরা কিন্তু অর্ধতৎসম যখন শিখেছিলাম তখনও কিন্তু এই শব্দগুলো আমাদের কাছে অপ্রচলিত বা অব্যবহৃত শব্দ ছিল। তাহলে অর্ধতৎসম শব্দ আমাদের কাছে অব্যবহৃত বা অপ্রচলিত, আবার এখানে প্রাকৃত শব্দও কিন্তু আমাদের কাছে অপ্রচলিত বা অব্যবহৃত। তাহলে অর্ধতৎসম এবং প্রাকৃত এই দুইটার ভেতরে পার্থক্য কোথায়? হ্যাঁ, পার্থক্য অবশ্যই আছে। পার্থক্যটা হচ্ছে, দেখো প্রাকৃত যে শব্দগুলো আছে এগুলোর কিন্তু বিবর্তন হয়েছিল, অর্থাৎ এটা প্রাকৃত থেকে কিন্তু তদ্ভব হয়েছিল। কিন্তু আমরা যে অর্ধতৎসম শব্দগুলো পেয়েছিলাম, কৃষ্ণ থেকে কেষ্টা, জ্যোৎস্না থেকে জ্যোৎস্না, কিংবা গৃহিণী থেকে গিন্নি, দেখো এই যে গিন্নি, কেষ্ট কিংবা জ্যোৎস্না, এর পরে কিন্তু আর কোনো বিবর্তন হয়নি। তার মানে অর্ধতৎসম শব্দ যেগুলো, সেগুলো বিবর্তন হয় না, কিন্তু প্রাকৃত শব্দের বিবর্তন হয়ে কিন্তু তদ্ভব শব্দ হয়েছে। আর এজন্যই প্রাকৃত শব্দগুলোকে বলা হয় সবল শব্দ বা চলমান শব্দ, আর অর্ধতৎসম শব্দগুলোকে বলা হয় বিকলাঙ্গ শব্দ।